নমস্কার বন্ধুরা, Papia's cooking and lifestyle চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই খুব ভালোই আছেন। আজকে আমি লোটে মাছ রান্না করে দেখাবো আপনাদেরকে। তো আমার এই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত পুরোটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার সঙ্গে থেকে দেখতে থাকুন আমি কিভাবে লোটে মাছ রান্না করছি, যে মাছের টুকরোগুলো এরকমই গোটা গোটা রয়েছে। আজকে লোটে মাছের তেল ঝাল রান্না করে দেখাবো আপনাদেরকে। তার জন্য দেখুন, এখানে আমি 700 গ্রাম লোটে মাছ এইভাবে ছোট করে পিস করে কেটে নিয়েছি। মাছটা কেটে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার মাছে পরিমাণ মতন নুন আর হলুদ মাখিয়ে দেব। আমি পরিমাণ মতন নুন দিয়ে দিলাম আর পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এবার এই চামচটার সাহায্যে নুন আর হলুদটা মাছে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। আর এখনও যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদের কাছে আমার অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল করে দেবেন, যাতে আমি যখন যা নিত্য নতুন ভিডিও ছাড়বো তার নোটিফিকেশান সবার প্রথমেই আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখুন, মাছে নুন আর হলুদটা খুব ভালোভাবে মাখানো হয়ে গেছে। এবার এইভাবে 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দেবো। আমি চামচ দিয়ে করলাম কাজটা, আপনারা চাইলে হাত দিয়েও করে নিতে পারেন। 5 মিনিট হয়ে গেছে। গ্যাসে আমি কড়াই বসিয়ে কড়াই গরম করে কড়াইতে কিছুটা পরিমাণে সর্ষের তেল দিয়েছি। তেল কিন্তু একটু বেশি পরিমাণে দিয়েছি, তার কারণ এটা তেল ঝাল। এবার দেখুন, এইভাবে সরু সরু করে পাতলা পাতলা করে লম্বা করে পেঁয়াজ কেটে নিয়েছি। এখানে আমি বড় সাইজের 3টে পেঁয়াজ কেটে নিয়েছি। পেঁয়াজটা দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে পেঁয়াজটাকে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে পেঁয়াজটাকে 4-5 মিনিট ভালোভাবে ভেজে নিয়েছি। মাছে নুন দেওয়া আছে, সেই বুঝে পরিমাণ মতো নুন দিয়ে দিলাম। মাছে হলুদ দেওয়া আছে, আবার পেঁয়াজ ভাজাতেও হলুদ দেওয়া আছে, আর সামান্য একটু হলুদ দিলাম। যেহেতু লোটে মাছের তেল ঝাল, একটু তো ঝাল ঝাল হতেই হবে। হাফ চামচ থেকে একটু বেশি শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম। দেখুন, এই চামচ ভরে 1 চামচ আদা বাটা দিলাম। ঠিক ওই একই চামচের ভর্তি করে 1 চামচ রসুন বাটা দিলাম। এবার পেঁয়াজের সঙ্গে এই সব মশলাগুলো মিশিয়ে দিচ্ছি। আদা রসুন কিন্তু অবশ্যই বেটে দেবেন, এখানে কিন্তু গ্রেট করে বা থেতো করে দেবেন না, তাহলে খেতে খুব একটা ভালো লাগবে না।
গ্যাসের ফ্লেমটা লোতে রেখে এই সব মশলাগুলো পেঁয়াজের সঙ্গে কষিয়ে নেব। আর আমার মা যেভাবে লোটে মাছ রান্না করে, আজকে ঠিক সেইভাবেই আমি লোটে মাছটা রান্না করে আপনাদেরকে দেখাবো। আমার মা কিন্তু এই লোটে মাছ রান্নায় কোনো ফোড়ন দেয় না, জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো কিচ্ছু দেয় না, কিন্তু এত টেস্ট হয়, খেয়ে পোষায় না, মনে হয় আরও খাই আরও খাই। তো সেইটাই আজকে আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। 2 মিনিট পেঁয়াজের সঙ্গে সব মশলা কষিয়ে নিয়েছি। এখানে তো কোনো জিরের গুঁড়ো ধনের গুঁড়ো নেই, সেই জন্য খুব একটা বেশি কষাবার দরকার নেই। এবার নুন হলুদ মাখিয়ে রাখা লোটে মাছ দিয়ে দিচ্ছি। গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়েছি। দিয়ে এবার এই পেঁয়াজ আর মশলার সঙ্গে লোটে মাছটাকে ভালোভাবে মিশিয়ে দিচ্ছি। দেখুন, পেঁয়াজ, মশলা আর মাছ খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেম হাইতে রাখতে হবে, তার কারণ গ্যাসের জোর কমিয়ে দিলে মাছগুলো একদম গলে ঘেটে যাবে। গ্যাসের ফ্লেম হাইতে রেখে যখন রান্না করবেন তলায় কিন্তু পুড়ে যাবে। এইভাবে আস্তে আস্তে খুন্তি ঢুকিয়ে দিয়ে এইভাবে একটু নেড়ে দিতে হবে, বেশি কিন্তু ঘাটা যাবে না। দেখুন, খুব আলতো হাতে এইভাবে একটু নেড়ে দিতে হবে। দেখুন মাছের থেকে কেমন জল ছেড়েছে। এবার এইভাবে ঠিক খুন্তিটা ঢুকিয়ে আলতো হাতে একটু নেড়ে দিতে হবে, যাতে তলায় পুড়ে না যায়। দেখুন, গ্যাসের ফ্লেমটা হাইতে করে দিয়ে 3-4 মিনিট কিন্তু আমি মাছটা রান্না করে নিয়েছি, অনেকটাই জল শুকিয়ে গেছে। এবার এই 5টা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম। আপনারা যখন রান্না করবেন নুন, ঝাল, মিষ্টি আপনাদের নিজেদের স্বাদ মতন দিয়ে দেবেন। যেহেতু এটা লোটে মাছের তেল ঝাল হচ্ছে, একটু ঝাল ঝাল না হলে তো ভালো লাগবে না, সেই জন্যে আমি শুকনো লঙ্কার গুঁড়ো দিয়েছি, তারপরে আবার কাঁচা লঙ্কা চিড়ে দিলাম। আর আমি এখানে শুকনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করেছি, আপনারা চাইলে কিন্তু কাঁচা লঙ্কা বেটেও এই রান্নাটা করতে পারেন। দেখুন বন্ধুরা, আমার কিন্তু লোটে মাছ রান্না হয়ে গেছে। আমি আর বেশি শুকাবো না, তার কারণ লোটে মাছের থেকে যে এক্সট্রা জলটা বেরিয়েছিল সেই জল কিন্তু শুকিয়ে গেছে। এর থেকে আর বেশি শুকনো করব না, এইভাবেই আমি নামিয়ে নেব। আর আপনারা যখন এই রান্না করবেন, মাছটা দেওয়ার পরে কোনো অবস্থাতেই গ্যাসের জোর কিন্তু কমাবেন না। যদি গ্যাসের জোর কমান তাহলে কিন্তু একদম ঘেটে যাবে। দেখুন মাছগুলো কিন্তু বেশ গোটা গোটা রয়েছে, সবকটা মাছ নেই কিন্তু কিছুটা মাছ বেশ গোটা রয়েছে, দুটো একটা তো ভেঙে যাবেই। তো এইবার আমি গ্যাসটা নিভিয়ে দিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাবো।
দেখুন বন্ধুরা, আমার লোটে মাছের তেল ঝাল একদম রেডি হয়ে গেছে। আর একটু হালকা কালচে রং হয়ে গেছে, তার কারণ আমার কাছে যে পেঁয়াজটা ছিল সেটা পেঁয়াজি রঙের পেঁয়াজ। আপনারা যখন বাড়িতে রান্না করবেন একদম সাদা পেঁয়াজ দিয়ে রান্না করবেন, দেখবেন দারুণ কালার হবে। আর আজকে আমি যেভাবে এই লোটে মাছের তেল ঝাল রান্না করলাম, আপনারা বাড়িতে ঠিক এইভাবেই রান্না করবেন, করে গরম গরম ভাতের সঙ্গে খাবেন, এমনকি রুটি দিয়ে খাবেন। আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর আজকে আমার ভিডিওটা আপনাদের কেমন লেগেছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।